আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবার চলে আসলাম আজকে মরিয়ম শাড়ি ঘরে। আমরা কিন্তু আগামীকালকের প্রস্তুতি নিয়ে নিয়েছি। আগামীকাল বৃহস্পতিবার আপনারা সকাল সকাল চলে আসবেন।
কত কালেকশন, কত কালার ডিজাইন।
একেবারে মানে পূজার জন্য কিন্তু আপডেট একেবারে স্বর্ণ মসলিনের ভিতরে কিন্তু শাড়ি প্রচুর চলে আসছে। এখানে স্বর্ণ মসলিন শাড়ি আছে, আবার কাশ্মীরি সুতার কাজের শাড়ি আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 4000 টাকা।
কাশ্মীরি তসর বুটিক্স, একদম
দেখেন এটা হলো তসর বুটিক্স, কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা।
একদম পিটানো কাজ করা।
দেখেন অনেক সুন্দর শাড়ি, এগুলোর প্রাইস থাকবে 4000 টাকা করে।
এগুলো কিন্তু পার্টি ওয়ার্কের।
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যারা আসতে পারবেন তারা আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন সকাল সকাল। আমাদের দোকানটা কিন্তু সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত খোলা থাকে। যারা আসতে চাচ্ছেন আপনারা চলে আসবেন। এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা, দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা অনেক সুন্দর শাড়ি। এগুলো মিনিমাম 7 থেকে 8 হাজার টাকা দামের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 4000 টাকায়। এগুলো কিন্তু অ্যাভেলেবেল বেশি নাই, এগুলো কিন্তু অ্যাভেলেবেল বেশি নাই।
এই ডিজাইনের দুইটা কালার আছে।
আর এগুলো কিন্তু শাড়ি কিন্তু বেশি আসে না, কারণ এগুলো ইন্ডিয়ান শাড়ি। কোনোটা 2 পিস আসে, কোনোটা 3 পিস আসে। আপনি এগুলো মানে আপনারা অ্যাভেলেবেল পাবেন না। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারবেন, যারা অনলাইনের মাধ্যমে নেবেন। আর যারা আসতে চাচ্ছেন আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন। দেখেন এটা ব্ল্যাকের ভিতরে সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা, প্রাইস পড়বে মাত্র 4000 টাকা, ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি খুবই সুন্দর সুন্দর শাড়ি এগুলো প্রত্যেকটা কিন্তু একেবারে পূজার কালেকশন। এগুলো প্রত্যেকটা পূজার কালেকশন একেবারে মানে খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা কিন্তু দিচ্ছি মাত্র 4000 টাকায়। আমরা কিন্তু দিচ্ছি মাত্র 4000 টাকা। দেখেন এটা হলো ব্লাউজ হবে, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে। আর পুরো বডি কিন্তু, পুরো বডি দেন সুতা দিয়ে, মানে কাশ্মীর সুতা দিয়ে কাজ করা অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস দিচ্ছি 4000 টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবে।
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখছেন একদম রিপিট পিটানো।
দেখেন এগুলো দেখাতে হবে না, এগুলো একদম রিপিট কাজ করা অনেক ভালো মানের শাড়ি। আমরা দিচ্ছি মাত্র 4000 টাকায়। আপনাদের পছন্দ হলে দ্রুত কনফার্ম করে ফেলবেন।
এই যে আরেকটা কালার এটার ভিতরে,
ওহ কালার দেখেন কত সুন্দর কালার দেখেন, মাত্র প্রাইস মাত্র 4000 টাকা। দেখেন দেখেন কালারগুলো কত সুন্দর, দেখেন কালারগুলো প্রত্যেকটা সুন্দর এবং ব্লাউজ পিসও দেখেন এই একটা কালার দেখেন, সেম প্রাইস দেখেন, সেম প্রাইস থাকবে মাত্র 4000 টাকা। দেখেন তো ফ্রেন্ডস এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, এখানে অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, অনেকগুলো ডিজাইন আছে।
এই একটা কালার আছে মিষ্টি কালার।
আমি প্রত্যেকটা ডিজাইন খুলে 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 দেখাবো। আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। আর যারা দোকানে আসতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়িঘর। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। দেখেন এটা হলো স্বর্ণ মসলিন, এটা হলো স্বর্ণ মসলিন, অনেক ভালো মানের শাড়ি। একেবারে প্রাইসটা থাকবে কিন্তু একেবারে মানে মাথা নষ্ট করা দামে দিচ্ছি। পূজার কালেকশন, প্রত্যেকটা শাড়ি পূজা উপলক্ষে কিন্তু নতুন নতুন শাড়ি চলে আসছে। একেবারে আপনাদেরকে মানে রিজনেবল দামে দিচ্ছি মাত্র 4000 টাকা। দেখেন এটা আঁচল হবে, সম্পূর্ণ আঁচল দেখেন কাজ করা, সম্পূর্ণ কাজ করা, একদম পিটানো কাজ করা। দেখেন স্বর্ণ মসলিন সব আর ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন ব্লাউজটা অনেক গর্জিয়াস, একেবারে প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাথা নষ্ট করা দামে দিচ্ছি।
আর ব্লাউজটা এই যে
দামি দামি শাড়িগুলো আপনাদেরকে একেবারে মানে রিজনেবল দামে দিচ্ছি, মাত্র 4000 টাকা দিচ্ছি। শাড়িগুলো দ্রুত কনফার্ম করে ফেলবে। দেখেন এটা কালার দেখেন, এটা হলো ব্লাউজটা, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, আঁচলে তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস পড়বে 4000 টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো, এগুলো কিন্তু স্বর্ণ মসলিন, এগুলো কিন্তু স্বর্ণ মসলিনের ভিতরে অনেক ভালো মানের শাড়ি, ইন্ডিয়ান শাড়ি, ব্লাউজ পিস সহ অনেক ভালো মানের শাড়ি পূজার জন্য, পূজা উপলক্ষে এগুলো কিন্তু আমাদের চলে আসছে। যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা দামি দামি শাড়ি, প্রত্যেকটা দামি দামি শাড়ি আমরা কিন্তু পূজা উপলক্ষে আপনাদেরকে মানে একেবারে রিজনেবল দামে দিচ্ছি। মাত্র কত দিচ্ছ?
মাত্র 4000 টাকা।
প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 4000 টাকা।
7000 টাকা শাড়ি মাত্র 4000 টাকা, মাত্র 4000।
দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু 6000 7000 করে সেল হয়। এই শাড়িগুলো কিন্তু আমরা আপনাদের পূজা চিন্তা ভাবনা করে পূজা উপলক্ষে আমরা কিন্তু আপনাদেরকে একেবারে কম দামে দিচ্ছি, হোলসেল দামে দিচ্ছি, মাত্র 4000 টাকা দিচ্ছি। আপনারা চাইলে এক পিস কিনতে পারবেন। তো ফ্রেন্ডস আপনারা দেরি করবেন না, পছন্দ হলে কিন্তু আপনারা আগামীকাল বৃহস্পতিবার আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু সকাল 10টা বাজে খোলা হয়, আপনারা চলে আসবেন। দেখেন কালার, দেখেন কালার কত সুন্দর, দেখেন মাত্র প্রাইস মাত্র 4000 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন প্রত্যেকটা স্বর্ণ মসলিন, প্রত্যেকটা স্বর্ণ মসলিন শাড়ির প্রাইস মাত্র পড়বে 4000 টাকা। দেখেন দেখেন প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ আছে, দেখেন ব্লাউজ কত করে, এটা হলো ব্লাউজটা, এটা আঁচল হবে, পুরো বডি কত সুন্দর। এটা ব্লাউজটা হবে ব্ল্যাক, ম্যাজেন্টা, আঁচল ম্যাজেন্টা হবে, আর বডি কিন্তু ব্ল্যাক। কত সুন্দর শাড়ি দেখেন, অনেক সুন্দর শাড়ি। আপনারা পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন, দ্রুত। দেখেন এটা কালার, দেখেন কালার, এটা কি কালার? এটা দেখেন জাম কালার, অনেক সুন্দর শাড়ি, অনেক গর্জিয়াস শাড়ি, স্বর্ণ মসলিনের ভিতরে অনেক গর্জিয়াস শাড়ি আমরা একেবারে কম দামে দিচ্ছি।
এটা জাম কালার, জাম কালার সাথে ফিরোজা কালার কন্ট্রাস্ট,
কত দিচ্ছি আবার বলো?
মাত্র 4000 টাকা।
প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস শাড়ি একেবারে আপনাদেরকে কম দামে দিচ্ছি, দ্রুত দ্রুত কনফার্ম করবেন, দ্রুত। দেখেন এটা কালার, এটা কালারটা অনেক সুন্দর, এটা আঁচল হবে, এটা বডি হবে, অনেক সুন্দর শাড়ি। প্রত্যেকটা স্বর্ণ মসলিন শাড়ির প্রাইস মাত্র 4000 টাকা। দ্রুত কনফার্ম করবেন পছন্দ হলে। আর যারা আসতে চাচ্ছেন আপনারা আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন। আর ফ্রেন্ডস যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট ভিডিও পেয়ে যাবেন। দেন এটা কালার, এটা হলো সি গ্রিন কালার, হ্যাঁ এটা হলো পেস্ট সি গ্রিন কালার, অনেক সুন্দর লাইট সি গ্রিন এটা।
সি গ্রিন পেস্ট
দেখেন ব্লাউজ আঁচলটা কিন্তু কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়িগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
ম্যাজেন্টা কন্ট্রাস্ট।
এটা কালার দেখেন। তো ফ্রেন্ডস এখানে অনেক শাড়ি আছে, আমি যদি সব শাড়ি যদি খুলতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা কিন্তু বিরক্ত বোধ হবেন, ঠিক আছে? দেখেন এটা ব্ল্যাক, দেখেন,
এখন ভাজে ভাজে দেখাবো। দেখেন এই একটা কালার জামের সাথে মাত্র 4000 টাকা।
হ্যাঁ দেখা দাও, এই দেখেন কত সুন্দর কালার, দাম করে দিও, হ্যাঁ দেখা, দাম করে দাও, দেখা দাও, এই যে
দেখেন এই একটা কালার, এটা হলো ম্যাজেন্টার সাথে আপনার ফিরোজা কালার কন্ট্রাস্ট, প্রাইস পড়বে মাত্র 4000 টাকা।
হ্যাঁ দেখা দাও।
তারপর এটা হলো রয়্যাল ব্লুর সাথে আপনারা পাবেন একদম লেমন কালার একটা কন্ট্রাস্ট, কম্বাইনটা কিন্তু একদম আনকমন, মাত্র 4000।
ওহ ওহ শাড়িটা অনেক সুন্দর ভাই,
তারপর আপনি এখানে যে ওয়াইন জাম পাচ্ছেন ফিরোজা কালার কন্ট্রাস্টে মাল্টিমিনা কাজ, মাত্র 4000 টাকা।
এটা তো অনেক সুন্দর ভাই,
এখানে লেমনের সাথে sea green colour contrast, price 4000 টাকা পড়বে। তারপর দেখেন অনেক ডিজাইন কিন্তু এখানে পাবেন, ম্যাজেন্টা কালার আছে, এটা ফিরোজা কন্ট্রাস্ট মাত্র 4000।
প্রত্যেকটা কালার কিন্তু অস্থির, শাড়িগুলো প্রত্যেকটা সুন্দর।
তারপরে আপনারা কিন্তু এই যে গোল্ডেন রেডটাও পাবেন, দেখেন গোল্ডেন রেডটাও কিন্তু অসাধারণ মাল্টিমিনা কাজ করা, মাত্র 4000।
আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, আঁচলে তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি।
প্রত্যেকটাতে কিন্তু দামি টার্সেল করা। এটা wine colour sea green contrast, দেখেন sea green colour contrast, price পড়বে মাত্র 4000 টাকা।
আপনারা কিন্তু আগামীকাল আসবেন, আগামীকাল বৃহস্পতিবার আসবেন।
তারপরে আপনার এই একটা কালার আছে ফিরোজার সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, প্রাইস পড়বে মাত্র 4000। প্রত্যেকটা কিন্তু মাল্টিমিনা কাজ করে, এগুলো কিন্তু পিটানো কাজ পাবেন, সবুজের রেড কন্ট্রাস্ট পাবেন, টার্সেল করা পাবেন মাত্র 4000 টাকায়। তারপর এই একটা আছে ওয়াইন জাম, এখানে কিন্তু অনেক ডিজাইন পাবেন, বিভিন্ন ডিজাইন পাবেন।
আপনাদের হ্যাঁ, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে।
দেখেন নেভি ব্লু কালারটা কিন্তু অনেক সুন্দর, ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, প্রাইস পড়বে মাত্র 4000 টাকা।
ওহ অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন।
তারপর দেখেন গোল্ডেনটাও কিন্তু অনেক অসাধারণ একটা কালার, মাত্র 4000 টাকা। তো এই কালারটা পাবেন মাত্র 4000 টাকায়, পেস্ট কালারটা মাত্র 4000 টাকা।
আর একটা কালার দেখেন একেবারে,
দেখেন এটা হলো কন্ট্রাস্ট ছাড়া, এটা ম্যাচিং, পুরোটা ম্যাচিং, কিন্তু পুরোটাই মাল্টি কাজ, প্রাইস পড়বে মাত্র 4000 টাকা।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আমি ছবি দেখে দেখেন ক্যাটালগে যা আছে সেম টু সেম শাড়ি, অনেক সুন্দর।
হ্যাঁ ছবিটা দেখেন,
এগুলো স্বর্ণ মসলিন ইন্ডিয়ান, অনেক ভালো মানের শাড়ি, প্রাইস মাত্র 4000 টাকা।
এটা কিন্তু রেড কালারটা সুন্দর, এটা কিন্তু অরেঞ্জ যে রেডটা হয় মানে অরেঞ্জ শাইনিং রেডের ভিতরে, প্রাইস মাত্র 4000।
দেখেন অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর,
তারপরে যে জাম কালারটা দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে, এই যে ক্যাটালগ সহ দেখেন জাম মাল্টিমিনা কাজ করা, প্রাইস 4000 টাকা।
প্রত্যেকটা ক্যাটালগ শাড়ি দেখেন,
এগুলো কিন্তু রেগুলার প্রাইস, এক একটা শাড়ি রেগুলার প্রাইস কিন্তু 7000 টাকা, রেগুলার প্রাইস 7000 টাকা।
দেখেন কত সুন্দর শাড়ি
দেখেন রেগুলার প্রাইস 7000, সি গ্রিন মাত্র 4000।
দেখেন। তো ফ্রেন্ডস ভালো লাগলে আপনারা আমাদের দোকানে আসবেন, আর যদি আপনারা আসতে না পারেন তাদের জন্য, আপনাদের জন্য, যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন। আর আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।